হাই ফ্রেন্ড, রিতা রায়ের রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি একটি পাঁচ মিশালি সব্জি রান্না করব। তার জন্য নিয়ে নিয়েছি গোটা জিরে, গোটা শুকনো লঙ্কা, পেঁয়াজ কুচি করে নিয়েছি, রসুন কুচি করে নিয়েছি, লঙ্কা মাঝখান দিয়ে চিড়ে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি, বেগুন পাতলা করে কেটে নিয়েছি, এটা পুঁই শাকটা কেটে নিয়েছি, যেগুলো কচি পুঁই শাক আগার দিকটা আমি সরু সরু করে কেটে নিয়েছি, পটল কেটে নিয়েছি, আলু সরু সরু করে কেটে নিয়েছি। আর আমি এই রান্নাটা ছোট মাছ দিয়ে করব, সামুদ্রিক মোরলা মাছ যেটাকে বলে। আমি মাছটা আগে থেকে ভেজে নিয়েছি, আমি ভাজাটা দেখাইনি আপনাদের। মাছ ভাজা তেলেই আমি রান্নাটা করে নেব। তার জন্য শুকনো লঙ্কাটা ফোড়ন দিয়ে দিলাম, আর গোটা জিরেটা দিয়ে দিলাম, রসুন আমি কুচি করে নিয়েছিলাম সেটাকে দিয়ে দিলাম। রসুনটা আমার একটু ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। পেঁয়াজটা বেশি ভাজবেন না, তাহলে আলু আর অন্য সবজি ভাজতে গিয়ে পেঁয়াজটা পুরো নরম হয়ে যাবে। আর লঙ্কাটা আমি দিয়ে দেবো, টমেটো দিয়ে দেবো। এবার এর মধ্যে আলুটা আমি দিয়ে দেবো। আলুটা হালকা ভাজার পরে আমি পুঁই শাকগুলো দিয়ে দেবো, পটলটাও দিয়ে দেবো, এগুলো একসঙ্গে ভেজে নেব। আর বেগুনটাও দিয়ে দেবো আমি। এবার হলুদ দিয়ে দেবো 1 টেবিল চামচ। আমি মিডিয়াম টু লো আছে এটাকে আমি ঢেকে রাখবো 5 মিনিটের জন্য। এবার ঢাকা খুলে নেব। 5 মিনিটের মধ্যে দু একবার নেড়ে দিয়েছি, আপনারাও নেড়ে দেবেন যাতে সবজিটা লেগে না যায়। দেখুন সবজিটা আমার ভালো করে সিদ্ধ হয়ে গেছে সব কিছু। এর মধ্যে সামান্য জল দিয়ে দেবো আমি, বেশি জল দেবো না, আমি একটু মাখা মাখা করব। এর মধ্যে আমি যে মাছগুলো ভেজে রেখেছিলাম ওই মাছগুলো দিয়ে দেব। এই সময় দেখে নেবেন লবণ টবণ ঠিক আছে কিনা, লাগলে আপনারা দিয়ে নেবেন। এবার এটাকে আমি 2 মিনিটের মতন ঢাকা দিয়ে রাখবো, তাহলে মাছটাও নরম হয়ে যাবে, মাছের টেস্টটাও তরকারির মধ্যে এসে যাবে।
তরকারিটা আমার হয়ে গেছে, পাঁচমিশালি সবজি। কেউ কাঁচা সর্ষের তেল পছন্দ করলে দেবেন, আমার কাঁচা সর্ষের তেলের গন্ধটা খুব ভালো লাগে, তাই আমি এখানে 1 টেবিল মতন কাঁচা সর্ষের তেল দিয়ে 1 মিনিট মতন লো আঁচে ঢেকে দেবো আমি। তারপরে এটাকে আমি নামিয়ে নেব। এই সময় ধনে পাতা থাকলে কুচি করে দিয়ে দেবেন। আমাদের ঘরে ধনে পাতা অত পছন্দ করে না, তাই আমি এটাই দিইনি। ঢাকা খুলে নেব। এই সাইড দিয়ে হালকা তেল ছেড়ে দিয়েছে, এরকমই আমি নামাবো। এই রান্নাটা আমার হয়ে গেছে, এটাকে আমি নামিয়ে নেব। এই দেখুন রান্নাটা কত সুন্দর হয়েছে। এটাকে আমি একটা প্লেটে নামিয়ে নেব। পাঁচমিশালি ছোটো মাছ দিয়ে তরকারিটা আমার রান্না হয়ে গেছে। এই তরকারিটা ভাতের সঙ্গে খুবই ভালো লাগে, কেউ কেউ রুটি দিয়েও খেয়ে থাকেন, তবে ভাতের সঙ্গে বেশি ভালো লাগবে এটা। আর আমার রান্নাটা ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর একটি লাইক দেবেন। আপনাদের রান্নাটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।